ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, তাবতীলা তাবাত্তুল থেকে মাফউলে মুতলাক, মাফউলে মুতলাকের আকাল্লে মেকদার কদ্দুর, এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা এক জাররা হইলেও হয়। সুবহানাল্লাহ। এখন তো তোর কাছে আমি এক জাররা চাইতেছি, এক জাররা চাইতেছি, একটু সময় চাইতেছি, একটু সময়, তুই আমার এখন একটু দিতে পারিস না কি? তুই বাথরুমে দিতে পারিস 3 ঘন্টা। আমাদের মেয়েদের সময় সবচেয়ে কোন কোন জায়গায় বেশি যায়? পাকঘরে এবং ওয়াশরুমে। বলে
অসংখ্য বসে বসে পেপার পড়ে। আমাদের পুরুষরা ওয়াশরুমে বসে বসে পেপার পড়ে। হাইকমান্ড তো বসে সুবিধা লাগে।
মোবাইলে,
হ্যাঁ, পেপার পড়ে, হাইকমান্ডে বসে বসে পেপার।
মানে এদ্দুর টাইম কেমনে দেয়? মানে এদ্দুর টাইমও যেন জীবন থেকে কিনা হয়, কথা কয় না। হাইকমোডে বসে বসেও পেপার পড়ে, এদ্দুর টাইমও যেন জীবন থেকে নষ্ট না হয়। বুঝে নাই কথা। সময়ের কি পরিমাণ হেফাজত করছে চিন্তা করেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বলেন পড়েন পড়েন পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে আমাদের চরমোনাইর বন্ধুরা হালকা জিকিরে এলান দেয়, এখানে বসার টাইম নাই। তবলিগের বন্ধুরা গাছতের এলান দেয়, এখানে বসার টাইম নাই। বাস্তব না বাস্তব?
বাস্তব।
ইসলামী মসজিদে এলান দেয়, বসার টাইম নেই, টাইম নেই, আরে টাইম নেই, কন না কি নেই।
টাইম নাই,
যখন আমার মাহফিল খুব বেশি ছিল না, সপ্তাহে একটা, সপ্তাহে দুইটা এমন মাহফিল ছিল। মাঝে মাঝে যেদিন দেখতাম যে সপ্তাহে 3টা মাহফিল, কলিজা কাঁপতো, কেমনে 3টা মাহফিল করুন? মাহফিল করলে বুক ব্যথা হয়ে যায়, গলা ব্যথা হয়ে যায়, আল্লাহ কেমনে 3টা মাহফিল করুন? আল্লাহ কয় খাড়া, এক এক সপ্তাহে তোকে দিয়ে 20টা 20টা করাবো। কি তখন বড় অবসর ছিলাম, বড় ফাঁকা ছিল সময়, জীবনের ফাঁকা সময় ছিল। তো মাগরিবের নামাজ পড়া, তা আলহামদুলিল্লাহ দামতি মাদ্রাসা মাগরিবের নামাজ পড়া 6 রাকাত আউয়াবিন পড়া একটু জিকির করতাম, একটু কি করতাম। মসজিদটা ছিল একটু বড়, মাঝে মাঝে ডর লাগতো, একলা যে মাঝে মাঝে কি লাগতো, একা ডর লাগতো। তো দামতির পীর সাহেব হুজুর দামাত রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। হুজুরের জায়গায় বৈশা, ইমামের পেছনে মুসল্লায় বৈশা হুজুর নামাজ পড়তেন, জিকির করতেন এশা পর্যন্ত। আর আমি ওই মসজিদের কোনা দক্ষিণ পাশে বাতাস লাগে, এই কোনা দাঁড়ায় দাঁড়ায় পড়তাম, ডর লাগতো মাঝে মাঝে। আজীব কথা, 6 রাকাত আউয়াবিন পইরা পুরা আলহামদুলিল্লাহ 6 তসবিহ পইরা জিকির আজকার সব কইরা যখন বাইরে আসতাম দেখতাম আমার কলিগরা এখনো মাঠে দাঁড়ায় দিচ্ছে। মনে হয় বুঝেন না কি বলছে,
মাগরিব পড়েই যাই মাঠে দাঁড়ায় দিচ্ছে, মাঠে দাঁড়ায় দিচ্ছে, গল্প করতে।
তারা কি কোথায় দাঁড়ায় দিচ্ছে, কি করতেছে, দুজনে গল্প করতেছে।
গল্প গুজব করতেছে। তখন মোবাইলেরও এই দৌরাত্ম্য ছিল না, তখন তো বড় মোবাইল কি ছিল না, পুরো মাদ্রাসায় মোবাইল ছিল একটা দামটির হিসাবের।
ছিল না,
পরে আমার প্রথম মোবাইল হয়েছে, মানে চাইতে হয়তো মোবাইল, বুঝেন না, আজীব বিষয়। তাই এই মানুষগুলো বাইরে দাঁড়ায় থাকতো, কিন্তু এরা সালাম ফিরে দুই রাকাত কোন রকম পরে কিন্তু একটা দৌড় দিছে, বুঝে নাই কথা, মানে খুব ব্যস্ত, খুব কি, কিন্তু এখন ব্যস্ততা কোথায় গেছে?
ব্যস্ত, গপ গুজাল মারে,
গল্প গুজবের মধ্যে গেছে। এবার আলহামদুলিল্লাহ তাসবিহাত পড়া এবার রুমে আসতাম, এবার রুমে এসে মোতালা শুরু করতাম, এবার এশার আজান দিত তো ছুটতাম আবার এশার নামাজে, এবার এশার নামাজে ছুটতাম। লেকিন এবার বাইরে এশার আজান দিতে বাইরে দেখছি তারা গপ মারে,
এখনো এখানে গপ মারে, গপ মারে।
তারা কি মারে? গপ মারে। এরকম গপ মারে, এরকম মানুষ এদেশে আছে না নাই বলে?
বিশেষ করে বাংলাদেশ
কতজন আছে? হ্যাঁ, হাজার হাজার আছে না নাই বলেন?
70%, 70।
লেকিন রবকে দিতে পারলো না 5 মিনিট। বাস্তব না বাস্তব? যাদের টাইম আছে মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন পড়বেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
যেমন আজকে আমি মাগরিব পড়ছি এক জায়গায়, আমি যদি এখন 6 রাকাত আওয়াবিন পড়তাম ওখানে, তা আপনারা এখন আমার মাহফিলের কি অবস্থা হতো? আপনারা কষ্ট পাইতেন না?
আজকে তো একটা বিশেষ
আজকে তো তাহলে যাদের বিশেষ কাজ আছে, বিশেষ কাজ, বিশেষ কাজের দিন থাক, যেদিন বিশেষ কোনো কাজ নাই সেদিন পারবো না ইনশাআল্লাহ। কয় রাকাত আওয়াবিন পড়বেন? মাগরিব পরে 6 রাকাত নফল বলেন, মাগরিব পরে কয় রাকাত নফল পড়বেন তো?
ইনশাআল্লাহ
আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি মাগরিবের পরে 6 রাকাত নামাজ পড়ে, 6 রাকাত, রাসূল বলেন ফালাহু তিনতাই আশারা সানাতান, 12 বছরের নেকি রব তাকে দিয়ে দিবে। সময় হবে?
হবে
হবে হবে বেহেশতে যাওয়ার জন্য হবে।
হবে ইনশাআল্লাহ। বলেন বলেন বলেন, পড়বেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দেন।
ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা।
এরপরে রাসূল বলেন 2 রাকাত 2 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত 2 রাকাত তাহাজ্জুদ যদি সুযোগ হয় 2 রাকাত তাহাজ্জুদ, কয় রাকাত তাহাজ্জুদ?
2 টাকা
আল্লাহ নবী বলেন তাহাজ্জুদ কি জানো? এটা হলো সমস্ত নেককারদের চিহ্ন, সমস্ত নেককারদের কি চিহ্ন।
3
আর কি জানো? এটা না গুনাহগুলোকে মুছে দেয়, গুনাহগুলোকে কি করে? মুছে দেয়। আর কি জানো? এটা না শরীরটাকে সুস্থ করে, শরীরটাকে কি করে?
সুস্থ করে।
আমাদের ঢাকার ডাক্তার জাহাঙ্গীর কবির, সে যখন বলে 4টার সময় উঠবেন তখন উঠে যায়। কথা কন।
ঠিক
কালকে যদি জাহাঙ্গীর কবির সাহেব বলেন নারিকেল পাতা খেলে আপনি সুস্থ হবেন, কালকে থেকে নারিকেল, এদেশের নারিকেল গাছের পাতা একটাও থাকতো না।
বাস্তব না বাস্তব? আবার একজন একজনকে বলবে, জানো কে বলেছে? ডাক্তার সাহেব বলেছে।
মাসের হানির মতো
আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। এই ডাক্তারের কিছু একটা মানলে আমার ফায়দা হয়ে যায়। মাঝে মাঝে কেউ একটা কয়, ডাক্তার সাহেব বলছে এটা করলে ফায়দা, তা আমার ফায়দা হয়ে যায়। আমি দেখি আমার উপকার হয়। আমার কি হয়?
উপকার
লেবুর রস খাইবা ফায়দা হবে, তো আমার ফায়দা হবে। আমার কি হয়?
ফায়দা।
তো আজীব বিষয় হলো, ইনি একটা কথা বারবার বলেন, বারবার বলেন, ফাস্টিং ফাস্টিং ফাস্টিং, রোজা রোজা রোজা। কি বলে?
রোজা
এখন তো মাশাআল্লাহ, এখন তো মাশাআল্লাহ রোজা রাখা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
মেদবুড়ি এখন কি করি? রোজা রাখো, রোজা রাখো। কি রাখো? তো রাসূল যে বলছেন রোজা রাখতে,
রোজা রাখ।
For dieting, for dieting, for dieting,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো খানা কন্ট্রোলের জন্য উনি এখন রোজা দিছে, এখন উম্মত রোজা রাখা শুরু করছে। কে কইছে? ডাক্তার জাহাঙ্গীর কবির কইছে। বুঝে না কথা। হ্যাঁ, ডায়েটিং এর লেগে।
dieting.
তাহলে আমরা রাসূল বলেছেন এই জন্য করব, বলেন।
রাসূল বলছে
তাহলে ফজরের আগে ঘুম থেকে কেন উঠবো বলেন? আচ্ছা, ফজরের পরে ঢাকা ফার্কে হাঁটার লাগে কিছু মানুষ ঘুম থেকে উঠে কিনা?
উঠে
হ্যাঁ, উঠে কিনা? এখন এই উঠা যদি ফজরের নামাজের জন্য হয়,
দুনিয়ায় হলে আখিরাত হইল, দুনিয়ায় হলে আখিরাত হইল,
হ্যাঁ, দুনিয়া কদ্দুর হইলো, আখিরাত কদ্দুর হইলো?
আখিরাত বেশি হইলে দুনিয়া কম হইল।
দুনিয়া যেদ্দুর হওয়ার এদ্দুর হইলো, আর আখিরাত পুরো হয়ে গেল। আমি কি বুঝাইতে পারছি? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, বলেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। সহজ বাংলায় তর্জমা করলে তর্জমা হবে, তুমি না আমাকে কিছু টাইম দিও, তুমি আমাকে কিছু কি দিও, তোমার শত ব্যস্ততার মধ্যে আমাকেও কিছু দিও। আপনি যদি জোহরের আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসেন, 4 রাকাত সুন্নত পড়লেন, এবার দেখবেন আপনার কাছে 20 মিনিট সময় আছে, আছে না নাই? এবার যদি আপনি আল্লাহকে এই 20 মিনিট সময় দেন একান্ত নিরিবিলি, কেমন হবে? হবে না? হবে না?
হবে
আপনি নিয়ত করেন না, তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমি তাবাত্তুল করছি, আমি এখানে একাকী রবকে কিছু টাইম দিচ্ছি। এই জন্য জিকির করেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, আপনি বাসে বসছেন, এখন কি কাজ?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
হ্যাঁ, এখন কাজ আছে একটা মোবাইল টিপা। যেই জলেমে এটা বানাইছে ওই জলেমের আখেরাত যে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যেই জলেমে এটা বানাইছে, আর যেই জলেমরা এটার মধ্যে গান লোড দিছে, যেই জলেমরা এটার মধ্যে ছবি লোড দিছে, বলেন না,
যে জাল আমরা এটার মধ্যে ছবি লোড দিছি,
তাদের অবস্থা কি দাঁড়াবে হাসরের ময়দানে?
ভয়াবহ।
ভয়াবহ। এই জন্য মোবাইলে গান লোড দেওয়ার ব্যবসা জায়েজ হবে না। কি বলছি বলেন? মোবাইলে ছবি লোড দেওয়ার ব্যবসা কি হবে না বলেন? স্পষ্টত এটা হারাম হবে।
হারাম
এটা কি হবে? এরকম দোকানও তো আছে মনে হয়
আছে প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর। এই দোকান হারাম। বলেন এই দোকান কি?
যে দোকানে এটা লোড দেয় না ওই দোকানে কেউ দেয় না, এটা লোড দেয় না ওই দোকানে কেউ
যে এই দোকানে গান লোড দেয় না, এই দোকানে কেউ যায় না। কি ভাই, যেই দোকানদার 20 টাকা নিয়ে 50 টাকা নিয়ে মেমোরি লোড দিলেন, মেমোরি কি দিলেন? লোড দিলেন, ওই দোকানদার এই মেমোরি দেখে যতজন গুনাহ করলো, আপনি এতজনের ফিডা আপনি একা খাওয়ার জন্য রেডি থাকেন। নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ,
বাস্তব না অবাস্তব?
বাস্তব
এই মাসালা মনে হয় শক্ত হয়ে গেছে।
সত্য মশালা,
হ্যাঁ,
সত্য, একেবারে 100% কারেক্ট।
সত্য কথা
শক্ত হয়ে গেছে।
না, সত্য কথা আছে।
এরকম এরকম ব্যবসায়ী আছে না দেশে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এবার এরপর আয়াত কি?
আল্লাহ তাই না।
এবার আমি যেন বললাম আল্লাহ আপনার জিকির করব, আপনার জিকির করব, আপনার জন্য একটুখানি ফারেক হয়ে আপনাকে একটু সময় দিব। আপনি কেমন? রব বলেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। তুমি আমাকে টাইম দিয়ে ঠকবা না, আমি জানো না আমি কে, আমি মাশরিকের রব, মাগরিবের রব। সুবহানাল্লাহ। হ্যাঁ, মাগরিবেরও রব, সূর্য যেখান থেকে উঠে আমি সেটারও রব, সূর্য যেখানে ডুবে আমি সেটারও রব।
মাসিকের রব মাগরিবের।
সুবহানাল্লাহ।